বল না, তুই ছাড়া যে আমার কিছুই ভাল লাগে না। বল না তুই বল না, কি করি বল না, তুই ছাড়া যে আমার কিছুই ভাল লাগে না।
বলো না, বলো না,
কি করি বল না,
কি করে বলো না,
তুই ছাড়া যে আমার
তুই ছাড়া যে আমার
কিছুই ভাল লাগে না।
কিছুই ভালো লাগে না।
বাহ সুন্দর। শোন না একটা কথা ওরে, আমার মতো এমন করে কখনো কি আর কেউ তোরে বাঁচতে ভালো পারবে না।
না রে না রে না, না রে না রে না, না রে না রে না, না রে না।
আহা। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর গান আর দিদির সুর, মধুর সুর আর এরকম অ্যাক্টিং অভিনয় আরো চলবে। তো হাততালি কিন্তু এখনো পাইনি, কই দেখি।
তো এই তো হাততালি।
আচ্ছা ঠিক আছে, তো এইভাবে আরো চলবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর এনজয় করো, ঠিক আছে? তো নেক্সট দিদি আরো গান করবে, চলো।
দেখবি যাবে গান গাইলে।